Good morning, good morning নেই, ট্রেন যাচ্ছে। শুভ সকাল আর সুপ্রভাতটা একদম সকালে বলতেই ভালো লাগে, তাই না? ট্রেনটা না গেলে শুনতে পাবে তোমরা? গেছে। বলছিলাম সুপ্রভাত আর গুড শুভ সকাল, এটা খুব সকালে বলতেই ভালো লাগে। আর একটু বেলা হয়ে গেলে তখন গুড মর্নিংই ঠিক আছে, তাই না? এটা মানে ঠিক ভালো লাগে। তো এখন বাজে দশটা, চা নিয়ে আসলাম, দেখো এই হচ্ছে চা আর এই হচ্ছে মুড়ি। তো চলো চাটা একটু একবার চুমুক দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। আহ কদিন পর মেঘেদের বাড়ি দুধের চা খাচ্ছি। মানুষের সঙ্গে মিশতে মিশতে থাকতে থাকতে না একটা মায়া জন্মিয়ে যায়। সত্যি ওদের সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক, মায়ার বন্ধনে ইয়ে হয়ে গেছি। কি খুশি হয়েছে ওর মা, বিশেষ করে ওর মা। আমি যখন ফোন করে বলেছি যে আমি আসছি, খুব খুশি হয়েছে। বলছে বাবা তুমি সত্যি আমার ছেলেকে ভালোবাসো। তো যাই হোক চলো, আমি এইরকমই। আর একজন কমেন্ট করেছো, কাকিমা তুমি যেমন তেমনই থেকো, এরকম কমেন্ট করেছে একজন। সবসময় নাম মনে থাকে না গো, নাম নিয়ে বলতে গেলে ওই আর একটা ফোন নিয়ে বসতে হবে। আজকে ভাবছি একটু রান্না বান্না করবো, মাছটাকে বার করে ফেলেছি, আর কদিন রাখবো বলো? কালকে তো যাবো বলে আর চাপ নিইনি, খাওয়াই হয়নি কালকে ঘরে। কালকে এত পেটটা সমস্যা হচ্ছিল, মানে সমস্যা বলতে পটি একবারই গেছি, কিন্তু ভালো লাগছিল না, মানে খেতে ইচ্ছা করছিল না, তাও একটু ভাত খেয়ে গেছিলাম অল্প করে। যাই হোক চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। সত্যি কি বলবো, কমেন্টগুলো পড়ি আর আনন্দে মনটা ভরে যায় সত্যি। কিন্তু তাও কোথাও গিয়ে যেন মানে ভিডিও করার একটা ইয়ে গাফিলতি হয়ে যাচ্ছে। আমার একটা দূরের বন্ধু কোথায় যেন থাকে, ও ও কমেন্ট করেছে তোমার ভিডিও ঠিক আগের মতো ভালো হচ্ছে না। আমি নিজেও বুঝতে পারছি একটু আমি ইয়ে হয়ে গেছি। ওইদিকে কেন তাকাচ্ছি জানো? দুধ বসিয়ে এসছি হাঁড়িতে, ওদিকে হাঁড়িতে দুধ বসিয়ে এসছি, ওই জন্য বারবার করে তাকাচ্ছি। ও আজকে রোদ উঠেছে দেখো, ট্রেন আর ট্রেন, ট্রেন আর ট্রেন, পাঁচ মিনিটও যায় না ট্রেন যায় এখানে। কৃষ্ণনগর, শান্তিপুর, লালগোলা, রানাঘাট, গেদে, তাই তো পাঁচটা ট্রেন যায়। লালগোলা, কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে, রানাঘাট, পাঁচটা পাঁচটা ট্রেন যায় আপ ডাউনে। আর হচ্ছে বাংলাদেশের ট্রেনটা মনে হয় এখন বন্ধ আছে মনে হয়, তা না হলে ছটা বাংলাদেশের ট্রেনটাও যায় এখান দিয়ে। আর হচ্ছে মালগাড়ি তো যায়, তাহলে মালগাড়ি নিয়ে সাতটা, মোটামুটি যে কোনো টাইমে একবার হলেও মালগাড়ি যায় রেগুলার। তাহলে সাত রকম ট্রেন যায়, তাহলে সবসময় ট্রেন আওয়াজ পাবো না বলো? হ্যাঁ, এই মুড়িটা যে আমার কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো, এই মুড়িটা আমার খুব ভালো লাগে। মানে এটাকে শুধু খেতেও ভালো লাগে, আর পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে চানাচুর দিয়ে যদি মাখা যায়, আচারের তেল দিয়ে, ও তাহলে তো জমে ক্ষীর। হয় না, যার যেটা যেরকম, তাই না? আমি পারি এরকম একজনা হাসে, নাক দিয়ে হাসে। লিকার চায় মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, দুধ চায় ভালো লাগে না। চলো চা আড্ডা গল্প বেশি করতে গেলে আজকে আবার রান্না বান্না আছে, শেয়ার করবো, তাহলে বড় হয়ে যাবে, বুঝেছো? তাহলে চায়ের আসরটা এইটুকুই থাক।
আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি, ঠিক আছে? এখন বাজে দশটা পাঁচ, মানে পাঁচ মিনিট ধরে তোমাদের সঙ্গে বক বক করে নিলাম, ছ মিনিটে পড়ে গেছে। টাটা, এখনকার মতো, পরে আবার আসছি। আমি অফ ক্যামেরায় খেয়ে নিই। হ্যালো গাইস, ফিরে আসলাম অনেকক্ষণ পর। তো দেখো এই যে সেদিন কিনেছিলাম, দুদিন তিন দিন হয়ে গেছে, ওই যে আমার বাসি করে খাওয়া অভ্যাস, এই দুদিন টাইমই পাচ্ছিলাম না রান্না করার। তো আজকে যথারীতি বসিয়ে দিয়েছি, বুঝলে? এই যে মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি। এখানে ঢেকে ঢেকে না ভাজলে না সারা জায়গায় এত তেল ভরে যাবে, কি বলবো তোমাদের। তো এগুলো ভাজতে আমার অনেকটাই সময় লাগবে। তো দেখো এক্ষুনি ঢাকতে হবে, নাহলে আমার ক্যামেরায় তেল পড়বে ছিটে এসে, সেটা তো চলবে না। তো জাস্ট এইটুকুই দেখাতে আসলাম যে আমি কী করছি। ক্যামেরা অন করে মাছ ভাজতে গেলে আমার ক্যামেরাতে ফোনের মধ্যে তেল পড়বে। আমি একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো, তাহলে এই জায়গাটাও অত নোংরা হবে না। আর আজকে রান্নার পর সব সার্ফ দিয়ে মুছতে হবে। এই মাছ ফাছ খাওয়া আমার পক্ষে খুব ঝামেলার ব্যাপার, বুঝলে? আর এখানে এই দেখো কি বলতো, ও কালো জিরে আছে তো আবার, ওইটাই তো, কালো জিরে না থাকলে তো হবে না। চিংড়ি মাছের খোসা বাটা হবে। আর এখানে এই যেখানে বসে কাটছি, কাটাকাটি করছিলাম, এখনো ভাব বুঝতে পারছি না আলু দেবো কিনা এই তরকারিটার মধ্যে, মাছের মাথা। আর এই যে এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু দিয়ে একটা পেস্ট বানাচ্ছি, ঠিক আছে? পেস্ট বানাচ্ছি। আর এই দেখো আমার সব ঘরে যা রসুন ছিল, কালকে ভাগ্নি এসেছিলো, ভাগ্নিকে বললাম বসে থেকে আমার সঙ্গে গল্প না করে রসুন ছাড়া। তো এই যে ও রসুন ছাড়িয়ে দিয়ে গেছিলো, এখান থেকে কিছুটা ওই খোসা বাটাই দেবো আর কিছুটা থাকবে ছাড়ানোটাই, বুঝলে? তো চলো মশলাটা কমপ্লিট করে নিই। ওখানে মশলা হচ্ছে আর ওখানে মাছ ভাজা হচ্ছে। আর দেখি যদি আলু দেই তাহলে আলু কেটে নেবো, মাছের মাথা তো ভাজতে সময় লাগবে, ভাজতে ভাজতে আলুটা কেটে নেবো। আর মাছের মাথা ভাজা হয়ে গেলে তেলের উপর এই পেঁয়াজটা দেবো, তারপরে ওই মশলা দিয়ে কষাবো। চলো যতটা পারবো শেয়ার করবো, এই হলো ব্যাপার। আর বাইরের ওয়েদার সকালের থেকে রোদই ছিল, কিন্তু এখন আবার এই দেখো ম্যারম্যার করছে, মানে রোদটা একটু ঝিমোচ্ছে আর কি। দেখো গতকালকে কাচাকুচিগুলো আর একবার রোদে দিয়েছিলাম। বাইরের এই পরিস্থিতি আজকে আর ওখানে দিইনি, কারণ ঘরের ভেতরেই আছি বেশিরভাগটাই। ওই দেখো ওখানে জড়ো করে রেখেছি সব। আর বলেছো একজন যে বিছানা খালি রাখতে নেই, যেহেতু এগুলো আছে ওই জন্য ওইগুলো আর সাজাইনি। সকালবেলা উঠে বিছানার পেছনে অনেকটা সময় চলে যায়। যাই হোক এগুলো তো আছে, একদম ফাঁকা নেই বিছানা, ওখানে পাখা আছে আর এখানে জামা কাপড়গুলো আছে, ওই জন্য ওগুলো ওখানেই রেখেছি। এরকম টান টান বিছানায় ভালো লাগে। আজকে আর রোদ উঠবে না মনে হচ্ছে। চলো দেখি মাছটা নামিয়ে নিই, মানে পাল্টিয়ে দিই আর কি, এটা নামিয়ে নিয়ে আবার একটা আর একবার দিই, তাহলে তারপরে আলু কাটবো। ঠিক আছে, চলো তাহলে এখনকার মতো আবার ফিরছি পরে।
এখানে আমার মশলা রেডি, আর ওদিকে মাছ ফটাস ফটাস করেই যাচ্ছে, মাছে ফটাস ফটাস করেই যাচ্ছে, বুঝলে তো। বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর, কারণ হচ্ছে বাইরে হনুমান এসছে। হনুমান এসেছিল, তার পেছনে অনেকক্ষণ দৌড়ালাম। আপেল খেলে সহ্য হচ্ছে না বলে ভাবলাম কি হনুমানকে আপেলটা খাইয়ে দেবো। তো সে আর আমার কাছাকাছি এলো না, খালি ছাদের উপরে লাফাচ্ছে, আর বারবার করে যাচ্ছি আর দেখছি, এই করতে গিয়ে দেরি হয়ে গেল। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে প্রথমে আলুটা ভেজে নিয়েছি, আমার জন্যই দিলাম আলুটা। মাছ মাংস এগুলো আলু আমি খুব ভালো খাই, তো আলুটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে লবণ হলুদ দিয়ে এখন এই যে ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেব এক এক করে এই যে মশলা। আগে এই বাটা মশলাটা দেবো, তারপরে জিরের গুঁড়ো, হলুদ দিয়েছি, আর একটু লাগবে মনে হচ্ছে। এই মশলাটা দিয়ে এখন কষাবো ভালো করে, ঠিক আছে? ভালো করে কষিয়ে তারপর দেব হচ্ছে জল, বুঝলে? গ্যাসের মানে আঁচটা হচ্ছে একটু কমিয়েই রেখেছি। আর দেখো রান্নাঘরের অবস্থা দেখো আজকে, এই করতে আমার বেজে যাবে বেলা পাঁচটা, বুঝেছো? এই দেখো পুরো গ্যাস একদম ভরে গেছে, ভরে গেছে, তেল গড়িয়ে গড়িয়ে পড়তেছে ওই দেখো। তো চলো কি আর করা যায় গো, রান্নাটা তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে তারপর গ্যাস ট্যাস মুছে যাবো হচ্ছে বাসন ধুতে। বাসনটা ধোয়া হয়ে গেলে ঘরও মুছতে হবে, ঘরেও পড়েছে তেল ছিটে ছিটে, এই দেখো এই দেখো। এই জন্য আমি মাছ ফাছ খেতে ভালো লাগে না আমার, জানো তো। আমি ওই সবজি ভাত, নিরামিষ ভাত, ডাল ভাত, সেদ্ধ ভাত, ওগুলোই ভালো আমার। মাছ ফাছ খেলেই না প্রচুর ঝামেলা। চলো একদম জল দিয়ে নিই, তারপরে এগুলো দিয়ে দেবো, বুঝলে? আর একটু জল নিয়ে আসি, এটা ধুয়ে দিয়ে দিই। আর এই মশলা সবটা দেবো না, কিছুটা থাকবে, ফ্রিজে রেখে দেবো। একটা জিনিস করার ইচ্ছা আছে, সেইটা যদি করতে পারি করবো দু একদিনের মধ্যে। যখন করব তখনই দেখবে। আর এটা ধুয়ে দিয়ে দিই, ওকে?
এই হচ্ছে ফাইনাল লুক, বুঝলে? ঝোল নেই বেশি, অল্পই অল্পই করলাম, খালি কাঁটাই তো, মাংস তো কমই আছে, কিন্তু টেস্ট হয়েছে, একটু খেয়ে দেখেছি। হ্যাঁ চলো, এখন অনেক কাজ, সারা ঘর বাড়ি একাকার হয়ে রয়েছে। এই দেখো সার্ফ নিয়ে নিয়েছি এখানটায়, এখন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সারা ঘরে তেল মশলা। চলো আজকে যে কটায় স্নান করবো জানি না। তো বন্ধুরা দেখো আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। আর আর বলো না, কমপ্লিট করতে পারলাম না গো। গ্যাসটা সব মুছে নিয়েছি, এই যে এই যে সব ধুয়ে এই পাশেরটা মেজে এখানে ঝুলিয়ে দিয়েছি, আর এই পাশেরটা একবার পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কালো জিরে কম আছে, ওই জন্য এটা ভেজে রাখলাম। কালো জিরে একেবারেই কম, ওতে হবে না। অনেক দিন পর, অনেক দিন না, অনেক বছর পর করবো তো, ওই জন্য একটু ভালো করেই করব, ভালোভাবেই টেস্টি টেস্টি করে বানাবো ওটাকে। তার জন্য কালো কম কালো জিরে দিয়ে আর করলাম না, বুঝলে। দেখি কালো জিরে নিয়ে এসে আগামীকাল ধীরে সুস্থে ভালো করে বানাবো। ওই জন্য ভেজে রেখে দিলাম, কারণ ফ্রিজ থেকে অনেকক্ষণ বার করে রেখেছিলাম, আবার ফ্রিজে ঢোকাবো, ওই জন্য ভেজে রেখে দিলাম কড়াইটাই। কড়াই মেজে নিয়ে এসেছি, নিয়ে এসে আবার ওর মধ্যে ভেজে রেখে দিলাম। আর এখন হচ্ছে প্রথমবারে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি একবার। এই দেখো সার্ফের জল, এই যে একবার সার্ফ দিয়ে মুছে নেব, তারপরে ফিনাইল দিয়ে মুছবো।
ও ম্যাডাম, এই পেয়ারাগুলো কে খাবে? এবার পার
পেরে পেরে দে তাহলে খাই। পাড়ার অভাবে খাওয়া হচ্ছে না, খাওয়ার মতো হয়েছে কিনা জানি না, তোরাই বুঝবি।
এই দেখ পাঁচটা পেয়ারা,
আমার
এই দেখ, ও মেয়েটা তোর নিচে, তোর নিচে।
একটা আর এই পাশে দুটো।
ওই তো উপরে দুটো, ওই তো উপরে দুটো, এই তো
ওই দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ,
উপরে দুটো, ওই
এই দেখ,
এই দেখ, এই দেখ।
উপরে দুটো।
হ্যাঁ হ্যাঁ,
ও দেখতে পাচ্ছি না এতক্ষণ।
দে আমাকে একটা, আমাকে একটা দিবি, আমাকে একটা দে,
এ ভাই, টাকা এ টাকা
আমারটা দে,
দে।
ওনাকে একটা দে,
দাঁড়া দাঁড়া, ধরতে না। এই বাবা ধরেছি।
দে। হ্যাঁ
দে নে পড়বে
দেখ আর আছে নাকি দেখতো বাবা, পাড়াই হয় না।
হ্যাঁ, ওই পাশেরটা আমাকে দে ভাই,
দেখ আর থাকলে আমাকে আর একটা দে।
আম দে ভাই।
কাটবো, কেটে দেবো?
না, কাটতে হবে না।
ও
এই কেটে দে সব পেয়ারাগুলো দে, সব পেয়ারাগুলো দে, কেটে দে, সবাই খেতে খেতে পারবে।
হ্যাঁ কেটে, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই বলছি কেটে দিলে সবাই মিলে খেতে পারবি।
ওখানে দুটো ছিল,
দাঁড়াই তো, আমি দেখলাম।
আগে দেখে শুন,
একটা একটা ওইটা থাক,
আর একটু বড় হোক,
পেয়ারা দে, কেটে দে।
ওটা ছোট আছে, নেমে যা, নেমে যা, নেই
আনে আনে,
আবার বড় হোক তখন দেখা যাবে। এই বৃষ্টি পড়লে ইয়ে হবে। সব কটা কেটে দেবো?
আর বড় নেই।
হ্যাঁ কেটে দেন, অনেক ছেলেপেলে আছে।
ঠিক আছে দে,
আরে নেমে যা,
সব কটা কেটে দিচ্ছি।
পারলে তোদের বাড়ি থেকে দেখো।
না
পাড়ার অভাবে খাওয়া হচ্ছে না।
বাবা, আরে কি হলো, কোথায় গেল? ডাকিস কেন এত? দাঁড়া, এখানে আছি, ডাকিস না। ওই বিট নুন তো নাই, এমনি লবণ দেবো? বিট নুন তো নাই, এমনি লবণ দেবো নাকি? না কষ্টে বেশি ইয়ে হয়নি, বাকি হয়নি বেশি, কাঁচা একদম, আর একটু বড় হতো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সন্ধ্যাবেলা একটু ধুনো দিয়ে নিয়েছিলাম, অনেকক্ষণ পর ফিরে আসলাম তোমাদের সামনে। লাস্ট দেখা হয়েছে মনে হয় পেয়ারা পাড়া। তো এই দেখো ঠাকুরের সামনে একটা পেয়ারা, গোটা পেয়ারা রেখে দিয়েছি, ছেলে পেলে তো নিয়ে গেল, কেটে কুটে দিলাম। তো একটা আমি নিয়েছিলাম, সেটা এখানে গোটায় নিবেদন করেছি, কারণ এখন আর কেটে খাওয়ার সময় নেই। মানে কেটে খাওয়ার সময় নেই বলতে আমার জয়ী সোনা খুব পেয়ারা ভালো খায়, কেটে দিলে আজকে তো আর যাবো না, তাই গোটাই ঠাকুরকে নিবেদন করলাম। এবার এটা নিয়ে যেতে পারবো, তাহলে ও খাবে, যা খাবে খাবে, ফেলবে ছড়াবে, দাদুর গাছের পেয়ারা, বুঝলে। এই দেখো ধোঁয়ায় ধোঁয়া, সারা বাড়ি ধুনোই একদম ধুনোই ধুনো করে দিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, দরজা বন্ধ, মশা ঢুকবে বলে সন্ধ্যা দিয়ে একটু খুলে রেখেছিলাম। এই দেখো বাইরে হাওয়া বইছে, হাওয়াটা কিন্তু খুব মিষ্টি, হাওয়াটা ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে, কিন্তু হাওয়াটা খাওয়া যাবে না। এই লাইটটা নিভে গেছে, এই লাইট নিভে গেছে বলছি, নষ্ট হয়ে গেছে লাইটটা। চলো বন্ধ রাখাই ভালো এটাকে।
আজকে মোটরের জল ফুরিয়ে গেছিলো। এখানে জামা কাপড় রয়েছে, ভাঁজ করতে হবে। এখন বাজে ছটা পাঁচ, এখন আমি এডিট করতে বসবো। মা বলেছে চশমা তো পরতেই দেখি না, চশমা পরো না বলে তোমার মাথা যন্ত্রণা করে। জানি না কেন মাথা যন্ত্রণা করে, তবে এই চশমাটা পরে আমি কমফোর্টেবল হতে পারি না, কেমন যেন লাগে আমার এই চশমাটা পরে, ঠিক শান্তি পাই না। পয়সাটা যে আমার কত গেল এই চশমাটার পেছনে, কিন্তু একদম ফালতু চশমা হয়ে গেছে এটা আমার। ওই আগের চশমাটা সবসময় চব্বিশ ঘন্টা পরে থাকলেও মানে অস্বস্তি লাগতো না, আর এইটা মনে হয় কি চোখের মধ্যে একটা কি ভার বসে আছে। তো যাই হোক চলো, ছটা বেজে গেছে, এখন তাড়াতাড়ি করে ভিডিওটা রেডি করি, সেই দিতে দিতে আটটা বেজে যাবে না হলে। ঠিক আছে, খুব গরম লাগছে জানো তো, চারিদিকে বন্ধ তো মশার জন্য, হাওয়া মাওয়া ঢুকছে না, ফ্যান চালালেও ফ্যানের আওয়াজ ভালো লাগে না আমার। টাটা, শুভ সন্ধ্যা বলতে আসছিলাম সবাইকে।